আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো আপনাদের ভাইয়া রোজার উপলক্ষে বাজার নিয়ে চলে আসছে। আপনাদের ভাইয়া আসলে আগে বাজারটা করতে চায় না, যেদিন রোজা সেদিন সে বাজার করবে। কারণ সে বলে যে আগে থাকতে রোজা করলে আনন্দ পাওয়া যায় না, যেদিন রোজা সেদিন বাজার করলে অনেক আনন্দ লাগে। তো এখানে এই যে দেখেন মুড়ির বস্তাটা নিয়ে আসছে কত বড়। আসলে আমাদের কিন্তু মুড়ি এত লাগে না, তারপর মুড়ির বস্তা নিয়ে চলে আসছে আপনাদের ভাইয়া। তো এখানে সব কিছুই আছে, এমন কোনো কিছু নাই যে না আনছে, সব কিছু নিয়ে আসছে। তো এখন এই যে সেহরি খাওয়ার জন্য রাত্রে প্রিপারেশন নিয়েছি। এখানে সিমের বিচি, বড় মাছের মাথা, টমেটো, আলু কেটে রাখছি, এগুলো সুন্দর করে রান্না করব। আসলে যেটা সত্যি কথা, আমার এই ইউটিউবিংয়ে আসা আমার ছেলে মেয়েদের উৎসাহ করছে। ছেলে মেয়েরা বলে যে আম্মু তুমি সুন্দর রান্না করতে পারো, তুমি ঘরে তোমার সময়টা কেটে যাবে, যেহেতু এখন আমরা বড় হয়ে গেছি, কেউ স্কুলে নিয়ে যেতে হয় না, নিয়ে আসতে হয় না, তুমি এখন ঘরে একাই থাকো। তাই আমার একটা ছোট ছেলে আছে, ওকে নিয়ে আমার বাসায় একা একা আসলে বোরিং সময় পার হইতেছিল। এখন ছেলে মেয়েদের চিন্তা করে, ছেলে মেয়েরা বলাতেই আমি ইউটিউবিংয়ে আসলে চ্যানেলটা খোলা হয়েছে। তো এখন আপুরা ভাইয়ারা প্লিজ এত কষ্ট করে যখন ভিডিওটা বানাই, আপনি একটা লাইক একটা কমেন্ট দিয়ে যাবেন, শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, যদি খারাপও লেগে থাকে তারপরও কমেন্টে জানাবেন। তো এখানে যে সিম ভালো করে কষায় নিয়ে মাছের মাথা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, কষানোর পরে পানি দেব। তা আসলে আজকে সেহরির জন্য তেমন বিশেষ করে যে গরুর মাংস বা মুরগির মাংস ভালো করে কষায় রান্না করা, আসলে ওরকম আমরা কোনো কিছুই খাইতেছি না। রাত্রের বেলায় তো গরুর মাংস দিয়ে আমার বেশি একটা ভাত খাইতে ভালো লাগে না, কারণ আমার কাছে সিমের বিচির তরকারিটা খুব মজা মজা লাগে। এর জন্য সিমের বিচি দিয়ে বড় মাছের মাথা রান্না করলাম বাচ্চাদের জন্য। এই যে এইখানে আবার মাছ ভুনা করতেছি, ওরা মাছ ভুনা দিয়ে একটু করেই খায় নেবে। তা এখন কথা হচ্ছে যে একটু যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে ভালো করে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে যাওয়ার পরে সব মশলা একসাথে দিয়ে দিলাম। এখানে ভিডিওটা আমি একাই ধরি, আসলে ওরা বড় হয়ে গেছে, ওদের কোচিং আছে, প্রাইভেট আছে, পড়ালেখা করতে হয়, ওরা সব সময় আমাকে সময় দেবে সেটা পারে না। তারপরও আমাকে বলছে যে আম্মু যদি তোমার কোনো সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করব, তারপরও তুমি একটা কাজে থাকো, তোমার টেনশনটা কম হবে। এই জন্য আসলে আমি ঘরে যখন বসে থাকি টেনশন করি, আমার বাচ্চারা দেখে দেখে আর কি, তো আমাদের বাচ্চাদের কথা শুনে উৎসাহিত হয়ে আমি ইউটিউবিংয়ে আসছি, আসলে চ্যানেলটা খুলছি। তো এখানে যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক একটা কমেন্ট দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন। এই তো এখানে লাল শাক ভাজি করতেছি, বড় মেয়ের পছন্দে লাল শাক ভাজি হয়ে গেছে। ভিডিওটা আর বাড়াবো না। আসসালামু আলাইকুম।